আপনারা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর নাম শুনেছেন না? অর্ধ জাহানের শাসক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর দরবারে এক বিচার আসছে। ফাঁসির আসামি, হত্যার আসামি একজন নিরপরাধ মানুষকে হত্যা করেছে। হযরত ওমরের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, কি অপরাধ করেছে, কেন তুমি একজন নিরপরাধ মানুষকে শুধু শুধু হত্যা করেছো? তুমি কি জানো না ইসলামের বিধান হচ্ছে ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস। ইসলামের বিধান হচ্ছে কেউ যদি কোনো নিরপরাধ মানুষকে হত্যা করে তার বিনিময়ে তাকেও হত্যা করা হয়। তুমি কি এটা জানো না? হত্যার আসামি যে হত্যা করেছে সেই ঘাতক, সে বলছে, ইয়া আমির আল মুমিনিন, আমি জানি, কিন্তু আমি নিরপরাধ একজন মানুষকে হত্যা করেছি, এর পিছনে একটা কারণ আছে। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের কৌতূহল বেড়ে গেল, কি কারণ শুনতে চাই বলো। এবার যুবক বলছি, ওগো আমিরুল মুমিনিন, আমি একজন মুসলমান যুবক, আমি সফরে বের হয়েছি উট নিয়া। চলতে চলতে পথের মধ্যে ক্লান্তি চলে আসছে, একটা গাছের নিচে আমি আমার উটটাকে বেঁধে বিশ্রামের জন্য বসেছি। হঠাৎ করে কোথায় থেকে যেন রাজ্যের ঘুম আমার চোখের মধ্যে নেমে আসছে। কিছুক্ষণ ঘুমানোর পরে চোখটা যখন খুলেছি, তাকিয়ে দেখি আমার একমাত্র বাহন উটটাকে কোথাও দেখা যাচ্ছে না। চিন্তা করেন, সেই মরুভূমির যুগ, নাই কোনো বাস, নাই কোনো ট্রাক, ভালো কোনো রাস্তা, উট যদি হারায় ফেলে ওই মরুভূমিতে গরমে মরে পুড়ে শেষ হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। কথা ঠিক কিনা? যারা আরবে থেকেছেন বালু কি পরিমাণ গরম উত্তপ্ত আপনারা জানেন। বলে পেরেশান হয়ে গেলাম, উট কোথায় গেল, এদিক সেদিক ছোটাছুটি করছি, ডানে যাই বামে যাই, খুঁজতে খুঁজতে এক এলাকায় গিয়ে দেখলাম আমার উটটা এক বাগানের পাশে মরে পড়ে রয়েছে। কিভাবে পড়ে রয়েছে? মরে। বলে আমিরুল মুমিনিন, হঠাৎ করে যখন দেখলাম আমার একটা মাত্র উট এটা মরে পড়ে রয়েছে, স্বাভাবিকভাবেই আমার মেজাজ গরম হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমি খুঁজতে লাগলাম আমার একমাত্র উটটাকে কে হত্যা করেছে। পাশে তাকায় দেখি একজন বৃদ্ধ মানুষ উটের পাশে বাগানের পাশে দাঁড়িয়ে আছে। ডাক দিয়া বললাম, মুরব্বী, আমার এই উটটাকে কে হত্যা করেছে? লোকটি জবাব দিয়ে বলল, ওগো যুবক, তোমার এই উটটাকে আমি নিজেই হত্যা করেছি।
যুবক বলছে, স্বাভাবিকভাবেই মাথা গরম, যখন শুনলাম উটটাকে মেরে ফেলছে মাথা আরো গরম হয়ে গেল। বললাম, কেন, কি দোষ করেছে আমার এই উট? বৃদ্ধ লোকটি বলছে, আমার একমাত্র খেজুরের বাগান, তোমার উট আমার বাগানের ভেতরে ঢুকে আমার খেজুরগুলো নষ্ট করার চেষ্টা করছিল, তাকে বাধা দেওয়ার জন্য আমি একটা পাথর ছুঁড়ে মেরেছি, তাকে মারার জন্য নয়। পাথরটা এমন একটা স্পর্শকাতর জায়গায় লেগেছে, উটটা জায়গায় মরে গেছে। ভাই, আমি আসলে ইচ্ছা করে মারি না। যুবকের রাগ উঠে গেছে, ডাক দিয়ে বলতেছে, না, তুমি ইচ্ছা করেই মেরেছো। ধস্তাধস্তির এক পর্যায়ে যুবক ছোট্ট একটা পাথরের টুকরা নিয়া বৃদ্ধ লোকটার দিকে নিক্ষেপ করেছে। বৃদ্ধ লোকটার মাথার মধ্যে পাথরের টুকরা লেগে বৃদ্ধ লোকটা জায়গার মধ্যে মৃত্যুবরণ করেছে। ভাইরা আমার, ভেজাল লাগছে কি লাগে নাই? কঠিন ভেজাল। এখন সেই বৃদ্ধর দুই যুবক ছেলে বাইরে এসে দেখে, বাড়ির বাইরে এসে দেখে তাদের একমাত্র বাবাকে আরেকজন যুবক হত্যা করেছে। বাবাকে হত্যা করতে দেখে তাদের কি রক্ত ঠান্ডা না গরম হয়েছে? গরম হয়ে গেছে। ওই দুই ছেলে, দুই সন্তান মিলা যুবককে ধরে হযরতে ওমরের দরবারে নিয়ে হাজির করছে। গিয়া বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, এই ব্যাপার, ইয়া আমিরুল মুমিনিন, আমার নিরপরাধ বাবাকে হত্যা করেছে। ভাইরা আমার, মোহতারাম হাজিরিন, আমিরুল মুমিনিন হযরতে ওমরে ফারুক বললেন, বুঝলাম, যাই হয়েছে, যেহেতু তুমি হত্যা করে ফেলেছো, ইসলামের আইন, ইসলামের বিধান হচ্ছে হত্যার বিনিময়ে হত্যা, তোমাকেও ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে। এবার যুবক বলছে, ইয়া আমিরুল মুমিনিন, আমি একজন মুসলমান, আপনি যেই রায় দিয়েছেন আমি আপনার রায়টা মাথা পেতে নিয়ে নিয়েছি। হযরতে ওমরে ফারুক বললেন, মৃত্যুর আগে তোমার কোনো আশা আছে নাকি? তোমার কোনো চাওয়া পাওয়া আছে নাকি? বলো, যদি সম্ভব হয় তাহলে তোমার চাওয়া পাওয়া আমি পূরণ করব। আমার ভাইরা, খুব সংক্ষেপে শেষ করে দিচ্ছি। হযরতে ওমরে ফারুক বললেন, যুবক বলছে, ইয়া আমিরুল মুমিনিন, আপনি যদি আমাকে দুইটা দিন সুযোগ দেন, আমি এখান থেকে আমার বাড়িতে যাব। আমার কাছে অনেক মানুষের আমানত আছে, অনেক মানুষের আমানত আমার বাড়িতে আছে, সেগুলো তাদের কাছে পৌঁছিয়ে দিয়ে 2 দিন পরে আমি আবার চলে আসব। হযরতে ওমর বললেন, এই মদিনা শরীফ থেকে তোমার বাড়ি হাজার হাজার মাইল দূরে, তোমাকে মদিনার কোনো লোক চিনে না, তোমাকে যদি এখন ছেড়ে দেয়া হয়, তুমি না আসলে এই ফাঁসির রায় আমি কার উপরে কার্যকর করব? না, কেউ তোমাকে চিনে না, তোমাকে ছাড়া যাবে না, কোনো উপায় নাই। ভাইরা আমার, এক পর্যায়ে যুবক অসহায় অবস্থা, কান্নাকাটি শুরু করে দিয়েছে, চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে।
পুরা মদিনার মানুষ থমকে দাঁড়িয়েছে। হঠাৎ করে আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ওগো আমিরুল মুমিনিন, আমি এই যুবকের পক্ষে তার জামিনদার হয়ে যেতে চাই, আপনি তাকে 2 দিনের জন্য মুক্তি দেন। সে যদি ফিরে না আসে তার জায়গায় ফাঁসির কাস্টে আমি আবু যরকে আপনি ঝুলায় দিয়ে। মোহতারাম হাজরিন, হযরত ওমর ফারুক বললেন, আবু যর বুঝে শুনে বইল, এই যুবকের জামিনদার যদি তুমি হও, যুবক ফিরে না আসলে কিন্তু ফাঁসির কাস্টে তোমাকেই ঝুলতে হবে। হযরতে আবু যর বললেন, আল্লাহর নবীর হাদিস স্মরণ করে দিলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর রহম করেন না যেই ব্যক্তি মানুষের উপর রহম করে না। আমার এক ভাই বিপদে পড়েছে, আজকে আমি যদি তার জামিনদার না হই, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিব? হযরতে আবু যর জামিনদার হয়ে গেছে। ভাইরা আমার, যুবককে ছেড়ে দেয়া হয়েছে। হযরতে ওমরে ফারুক সমন জারি করেছেন, আগামী শুক্রবার জুমার পরে যুবকের রায় কার্যকর করা হবে, যদি যুবক না আসে তার জায়গায় হযরতে আবু যরকে ঝুলায় দেয়া হবে। শুক্রবার জুমার নামাজ শেষ হয়ে গেছে, যুবকের কোনো খোঁজ খবর নাই। মদিনার সব অধিবাসীরা অবাক হয়ে আছে, সবার চোখ দিয়ে পানি ঝরতেছে। হায় হায়, আল্লাহর নবীর নিরপরাধ একজন সাহাবী আবু যর গিফারি, যাকে আল্লাহর নবী কলিজা দিয়ে মোহাব্বত করতেন, আজকে ভুল সিদ্ধান্তর কারণে নিরপরাধ মানুষটাকে ফাঁসি দেয়া হবে। কাফেররাও কাঁদে, মুসলমানেরাও কাঁদে। জুমার নামাজ শেষ হয়ে গেছে, হযরতে আবু যর গিফারি ফাঁসির কাস্টে তাকে উপস্থিত করা হয়েছে। যে জল্লাদ ফাঁসির রায় কার্যকর করবে, হাতটা থরথর করে কাঁপতেছে, কারণ যাকে ফাঁসি দিবে সে তো সাধারণ কোনো মানুষ নয়। কথা ঠিক কিনা ভাইরা আমার? সবার চোখে পানি। হঠাৎ করে হযরতে ওমরে ফারুক তাকায় দেখলেন দূর থেকে ধুলি উড়িয়ে ঘোড়সওয়ার হয়ে এক যুবক ধেয়ে আসতেছে। সবাই কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখলো সেই যুবক আর কেউ নয়, 2 দিন আগে ওয়াদা দিয়ে গেছিল যে রায় কার্যকর করার সময় ফিরে আসবে, সেই আবার ফিরে এসেছে। পড়েন সুবহানাল্লাহ। হযরতে ওমর বললেন, যুবক, তোমার তো সুযোগ ছিল, তুমি যদি চাইতে এখানে না আসলে তুমি বেঁচে যেতে পারতে, তুমি কেন আসলে, মৃত্যুর কোলে কেন ঢলে পড়লে? যুবক জবাব দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, আমি একজন মুসলমান, আমি আপনাকে ওয়াদা করে গিয়েছি, একজন মুসলমান জীবন দিয়ে দিতে পারে কিন্তু নিজের ওয়াদা ভঙ্গ করতে পারে না।
আমি আমার ওয়াদা রক্ষার জন্য চলে এসেছি। বলে তুমি দেরি কেন করছো? বলে ইয়া আমিরুল মুমিনিন, ছোট্ট ছোট্ট বাচ্চা, স্ত্রী, বিবি, বাল বাচ্চা, তারা তো মানতে চায় না, চিরবিদায় তারা কিভাবে দেয়, মানতে চায় না, এই জন্য একটু দেরি হয়ে গেছে। আবু যরকে ডাক দিয়ে বললেন, আবু যর, কেন তুমি তার জামিনদার হয়েছো? আবু যর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, আজকে একজন মুসলমান বিপদে পড়ার পরে আরেকজন মুসলমান যদি এগিয়ে না আসে, সারা দুনিয়ার কাফের মুশরিকরা বলবে মুসলমান এমন জাত, আরেকজন বিপদে পড়লে অন্য মুসলমান তার বিপদে এগিয়ে আসে না। এই কথা যেন না বলতে পারে, এজন্য আমি আবু যর তার সাহায্যের জন্য তার জামিনদার হয়ে গেছি। সুবহানাল্লাহ। সেই দুই যুবক, ওই বাবার সন্তান দুইজন এই অবস্থা দেখে তারা বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, এইরকম লোক একজন ওয়াদা রক্ষার জন্য জীবন দিয়ে দেয়, আরেকজন নিজের ভাইয়ের উপকার করার জন্য জীবন দিয়ে দেয়, আমরাও আমাদের বাবার খুনিকে মাফ করে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কথা শেষ।